অনেক অনেক দিন আগের কথা, কোনো একটা অজানা রাজ্যের একটা ছোট্ট গ্রামে একটা ছেলে বাস করত এবং ছেলেটির নাম ছিল পিটার। কিন্তু ছেলেটি অল্প বয়সেই তার মাকে হারায় এবং সে বিশ্বাস করত তার মা ওই দূর আকাশের তারা হিসেবে জ্বলজ্বল করছে এবং সে সবসময় এটা নিয়ে ভাবত। পিটারের বাবা তাদের বাড়ির পাশে ছোট্ট একটা জমিতে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করত। ফলে পিটারের বাবাকে দ্বিতীয় একটা বিয়ে করার প্রয়োজন পড়ে। কিন্তু পিটারের দ্বিতীয় মা পিটারকে তেমন ভালোবাসত না, সবসময় বকাঝকা করত। প্রতিদিনের মতোই একটা রৌদ্রোজ্জ্বল দুপুরে পিটার এবং পিটারের বাবা তাদের গ্রামের পাশের ক্ষেতটায় যায় কাজ করার জন্য এবং সেদিন সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর পিটার এবং পিটারের বাবা বিকালের সময়ে বাড়িতে পৌঁছায়। তখন পিটারের সৎমা পিটারকে বকতে থাকে এবং পিটার কাঁদতে থাকে। কিন্তু প্রতিনিয়তই এই একই ঘটনা পিটারের সাথে ঘটত। পিটারের সৎমা পিটারকে বকত এবং পিটার কাঁদত। আজ যদি ছেলেটির আসল মা বেঁচে থাকতো তাহলে হয়তো ছেলেটিকে কখনো এভাবে অবহেলা করা হতো না। দৈনিক ক্ষেতের কাজ এবং বকাঝকা আর মানসিক অশান্তির মধ্য দিয়ে পিটারের জীবন কোনোরকম চলছিল। সেদিনও পিটার মাঠ থেকে তার বাবার সাথে কাজ করে বাড়িতে ফেরার পর পিটারের মা পিটারকে খুব বকে এবং তাকে বাড়ি থেকে বের করে দেয়। পিটারের বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে অবুঝের মতো সেগুলো শুধু দেখছিল, কিন্তু পিটারের বাবার কাছে যেও না পিটার শব্দটি বলার ক্ষমতা ছিল না। পিটার কি করবে কিছু বুঝতে না পেরে কাঁদতে কাঁদতে চাঁদের ঝলমলে আলোর দিশার অনুকরণে গ্রামের মধ্য দিয়ে জঙ্গলের রাস্তার দিকে নিজেকে বিলীন করার চেষ্টা করল। নিস্তব্ধ নিঝুম রাতের চাঁদের আলোর মায়ায় পড়ে অবুঝের মতো নিজেকে সেই গ্রামের পাশের জমিটির আইল ধরে জঙ্গলের দিকের রাস্তায় নিজেকে আবিষ্কার করার চেষ্টা করে। রাতের অন্ধকার এবং চাঁদের হালকা আলোর সংমিশ্রণে পিছনে কিছু একটার আওয়াজ অনুভব করে এবং সে ভয়ে দৌড়াতে দৌড়াতে দিক বিদিক জ্ঞান হারিয়ে সে জঙ্গলের দিকে ছুটতে থাকে। ছোট্ট বালকটি কি করবে কিছু বুঝতে না পেরে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত সে প্রাণপণে ছুটতে থাকে এবং ছুটতে ছুটতে জঙ্গলের ভেতরে অজানা একটা জায়গায় নিজেকে আবিষ্কার করে। রাতের বেলায় সেই জায়গাটি যতটা সুন্দর লাগছিল তার থেকেও বেশি ভয়ানক পরিস্থিতি হয়তো তার আশেপাশে অপেক্ষা করছিল। কিন্তু অবুঝ ছেলেটি কিছু বুঝতে না পেরে প্রকৃতির সেই সুন্দর অপরূপ লীলায় সজ্জিত হয়ে নিজেকে প্রকৃতির মাঝে হারিয়ে দেওয়ার চেষ্টা করলো এবং সে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে একটা গাছের পাশে গিয়ে বিশ্রাম নেওয়ার জন্য দাঁড়ালো এবং সে আকাশের দিকে চোখ পড়তেই সেই তারাটিকে দেখতে পেল, যে তারাটিকে দেখলেই সে তার মায়ের কথা মনে করত। নিঝুম রাত আর ঝিঝি পোকার আওয়াজ এবং গোল রুটির মতো চাঁদকে তার সৃষ্টিকর্তা ভেবে সে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করলো, হে সৃষ্টিকর্তা, তুমি আমার সঠিক পথ দেখাও। পিটার হাঁটতে হাঁটতে জঙ্গলের ভেতরে একটা বাড়ির উপস্থিতি লক্ষ্য করলো, কিন্তু বাড়িটি পিটারের কাছে স্বাভাবিক মনে হলো না। পিটার কিছুটা ভয়, আনন্দ আর কৌতূহল নিয়ে সেই বাড়ির দিকে হাঁটতে থাকলো এবং বাড়িটির ভিতরে যখন প্রবেশ করলো সে দেখল বাড়িটি কোনো স্বাভাবিক বাড়ি নয়, সব কিছু কেমন যেন অগোছালো লাগলো পিটারের কাছে। কিন্তু বাড়িটির এক কোনায় একটা খাটের ওপরে পিটারের যখন চোখ পড়ল, পিটার দেখল অপরূপ একজন রাজকন্যা খাটের ওপরে শুয়ে আছে। ঠিক সেই মুহূর্তে পিটার একটা দানবীয় এবং অস্বাভাবিক কিছু একটার উপস্থিতি অনুভব করলো। পিটার লুকিয়ে লুকিয়ে দেখলো একটা অস্বাভাবিক চেহারার দানব রাজকন্যাটির দিকে ফিরে অস্বাভাবিকভাবে খিলখিলিয়ে হাসছে। কিছুক্ষণ পর দানবটি তার কক্ষে যায় এবং কাঁচের বোতলে কিছু একটা পান করতে থাকে এবং অস্বাভাবিকভাবে সে তার অট্ট হাসিতে মেতে ওঠে। সব কিছুই ঠিকঠাক আছে ভেবে দানবটি ঘর থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে যেতে থাকে এবং সেগুলো পিটার পিছন থেকে লুকিয়ে লুকিয়ে লক্ষ্য করছিল এবং তার কাছে এগুলো স্বপ্ন মনে হচ্ছিল। যাই হোক, পিটার ঘরের ভিতরে ঢুকে দেখে রাজকন্যাটি জেগে উঠেছে এবং তাকে দেখে ভয় পেয়েছে। কিন্তু তখন পিটার বলল, ভয় পেও না, আমি একজন সাধারণ মানুষ। তখন রাজকন্যাটি অভয় পেয়ে পিটারকে সব কিছু খুলে বলল। রাজকন্যাটি বলল, আমি এই রাজ্যের রাজার একমাত্র রাজকন্যা। আমাদের রাজ্যে দানবটি আক্রমণ করে এবং সবাইকে পরাজিত করে আমাকে এখানে ধরে নিয়ে আসে। তাছাড়া রাজকন্যা পিটারকে দানবটিকে মেরে ফেলার সমস্ত উপায় বলে দেয়। রাজকন্যাটি বলে, এখান থেকে অনেক দূরে একটা গুহার ভিতরে একটা কাঠের বাক্সের ওপরে দানবটির প্রাণ মণি হিসেবে প্রজ্বলিত রয়েছে এবং সেই মণিটিকে ভেঙে ফেললেই দানবটি মারা যাবে। পিটার রাজকন্যাকে মুক্ত করার প্রতিশ্রুতি দিয়ে বেরিয়ে পড়ল সেই অজানা রোমাঞ্চকর সফরে। পিটার প্রকৃতির ডাক উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে একটা গেট দেখতে পেল এবং সে ভিতর থেকে অনুভব করলো সেই গেটটা তাকে যেন স্বাগতম জানাচ্ছে। পিটার অনেকটা কৌতূহলী হয়ে সেই গেটের ভিতরে প্রবেশ করলো এবং নিজেকে এমন একটা জায়গায় আবিষ্কার করলো যে জায়গাটি সে কখনোই দেখেনি এবং সেই জায়গাটি তার কাছে রূপকথার গল্পের মতো লাগছিল। সে কি করছে, কোথায় যাচ্ছে কিছুই বুঝতে না পেরে একটা প্রজ্বলিত আলোক শিখাকে লক্ষ্য করে সে যখন ভিতরে প্রবেশ করলো তখন সামনে দেখতে পেল একটা গুহা এবং গুহার সামনে দুইটা বিশাল আকৃতির দানব হাতে অস্ত্র নিয়ে তার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর একটা দানব তার দিকে এমনভাবে তেড়ে আসলো যেন সে পিটারকে গিলে খাবে। পিটার কিছুটা নিরুপায় হলেও সে রাজকন্যাকে দেওয়া প্রতিশ্রুতির আবেগে রাক্ষস দুটিকে সেখানেই মেরে ফেলল এবং সামনের দিকে যখন এগোলো তখন সে বড় একটা সদর দরজা দেখতে পেল। সদর দরজা দিয়ে ভেতরে ঢুকতেই সে দেখতে পেল সেই কাঠের বাক্স এবং সেই কাঠের বাক্সের ওপরে সেই দৈত্যের প্রাণমণি। পিটার আর দেরি করতে চাইল না, সে কিছুটা কৌতূহলী হলো এবং মনের ভিতরে আনন্দ নিয়ে ধীরে ধীরে সেই বাক্সটির দিকে এগিয়ে যেতে থাকলো। বাক্সটির কাছে পৌঁছে পিটার রাজকন্যাকে মুক্ত করার আনন্দে লাফাতে লাগলো। এক পর্যায়ে পিটার হাতে ছুরি নিয়ে সেই মণিটির গায়ে জোরে জোরে আঘাত করতে লাগলো এবং দানবটি বিকট শব্দ করে মাটিতে লুটিয়ে পড়ল এবং সেখানেই মারা গেল। পিটার তখন মহাখুশি। পিটার কিছুটা কৌতূহলী হয়ে দানবটির বাড়ির দিকে এগোতে থাকলো। কিন্তু পিটার তখনও জানতো না যে দানবটি মরেছে নাকি এখনও মরেনি। যাই হোক, পিটার সেই অজানা স্বপ্নপুরী ত্যাগ করে সেই দানবটির বাড়ির দিকে ফিরতে থাকে। ফেরার পথে পিটার অজানা অনেক স্তম্ভ, অনেক পাহাড়, নদী, নালা পার করে অবশেষে সেই দানবটির বাড়ি পৌঁছে যায় এবং সেখানে পৌঁছে পিটার রাজকন্যার কাছ থেকে জানতে পারে যে দানবটি মারা গেছে এবং তারা দ্রুত সেই বাড়ি ত্যাগ করে জঙ্গলের দিকে হাঁটতে থাকে। ততক্ষণে রাজকন্যা পিটারকে ভালোবেসে ফেলে এবং তাদের দুজনের মধ্যে ভালোবাসা তৈরি হয়। অবশেষে রাজকন্যা পিটারকে তার রাজ্যে আনে এবং তাদের দুজনের বিয়ে হয়ে যায়। তারপর পিটার সুখে শান্তিতে রাজকন্যার সাথে বসবাস করতে থাকে।